তো hey guys, welcome to my page ManjitChutti Lifestyle তোমাদের স্বাগত জানাই। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে চলে এসেছি। আজকে আমার বিজনেসের কিছু তোমাদের টিপস দেখাবো, আমি আমার বিজনেসটা কেমন কিভাবে কি চালাচ্ছি, ঠিক আছে। চলো তো ফার্স্টে আমরা একটা এই পেঁয়াজের বস্তাটা, আমাদের এই বস্তাটা নিয়ে যেতে হবে, ঠিক আছে। এই পেঁয়াজগুলো আমি কিন্তু যে কিনে নিয়ে এসেছি, এইগুলো কিন্তু পুরোপুরি বাছাই করে একেবারে ফ্রেশ করে নিয়ে যেতে হবে, তাহলে যেন কাস্টমারের দেখলেই চোখে লাগবে, পেঁয়াজগুলো কালার এবং কোয়ালিটি দেখলেই কাস্টমার চোখে লাগবে এবং আমার দোকানে ঝপ করে চলে আসবে, বুঝলে তো। তার জন্য আমাদের এই পেঁয়াজের বস্তা প্রথমে পেঁয়াজগুলো ভালো খারাপগুলো একটু ছাঁটাই করে নিতে হবে। চলো, তাইলেই কিন্তু কাস্টমার দোকানে ভিড় জমাবে। তো তোমাদের পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে, তাইলেই কিন্তু তোমরা ভিডিওটা পুরো জানতে পারবে আমি কেমন কিভাবে বিজনেসটা চালাচ্ছি, নতুন বিজনেসটা কেমন কিভাবে চলছে। তো চলো তোমরা video পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, এই পেঁয়াজের বস্তাটা এবার আমরা বাইরে নিয়ে বাঁচবো, ঠিক আছে। তো তার জন্য ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে হবে। তোমাদের প্রথমেই বলেছি কেমন কি দেখাবো তোমাদের, তোমরা পুরো লাস্ট পর্যন্ত দেখো, তাইলেই বুঝতে পারবে ভিডিওটা, ঠিক আছে। চলো এবার পেঁয়াজের বস্তাটা আমরা বাইরে এখানে ঢেলে, চটের উপর ঢেলে তারপর ছাঁটাই করতে হবে এখানে পেঁয়াজ, ঠিক আছে। পুরো ভালো ভালো পেঁয়াজগুলো ছাঁটাই করে নিতে হবে, তাইলেই কাস্টমার কিন্তু আমাদের দোকানে আসবে গাইস। চলো পেঁয়াজের বস্তাটা এখন নিয়ে যাই। তো গাইস, আমরা আগেই কিন্তু এখানে দেখো এক বস্তা পেঁয়াজ ঢেলেছিলাম কিন্তু, ঠিক আছে, ছাঁটাই করেছি ভালো ভালো পেঁয়াজ এখানে কিন্তু ছাঁটাই করে নিয়েছি। তো এই পেঁয়াজের বস্তাটা আমরা প্রথমে এই বস্তায় ভরবো এই পেঁয়াজগুলো যেগুলো রয়েছে, তারপরে এই দ্বিতীয় যে বস্তাটা এনেছি, এই বস্তাটা ফেলে তারপরে এই বস্তাটা ছাঁটাই করা হবে, ঠিক আছে। তো তোমরা ভিডিওটা পুরো লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো এই বস্তার পেঁয়াজটা আমরা প্রথম ভরি, যেটা নিচে রয়েছে, নিচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এটা আমরা প্রথম ভরে দিই, ঠিক আছে। তো গাইস, এরপর আমরা ঘর থেকে কিন্তু একটা গামলা নিচ্ছি, কারণ এটা হাত দিয়ে তুলতে পারবো না ব্যাগটা, তো তার জন্য একটা গামলা নিয়ে চলে এসেছি। গামলা থেকে তুললে আমাদের তাড়াতাড়ি কাজটা হয়ে যাবে, বুঝতে পারলে। তো তার জন্য এই পড়ে গেছে, গামলা নিয়ে এসেছি, গামলাতে তুলে। তো গাইস, আমাদের এই বস্তাটা কিন্তু এই গাছগুলো ছিল সেগুলো কিন্তু ভরা হয়ে গেছে। তো এটা আমরা বেঁধে সরিয়ে দেবো, তারপরে আবার নেক্সট বস্তাটা ঢালবো। তো বন্ধুরা, এটা একটা ছিট মাল ছিল, ছোট ছোট মাল, ঠিক আছে, অনেক এটা আগের মাল ছিল। তো এই মালটা একটু বাছাই করতে আমাদের ঢেলে, বুঝতে পারলে। এই মালটার মধ্যে অনেক মানে নষ্ট হয়ে গেছে, এখন কত মাল এর মধ্যে বাছাই করে ভালো মালগুলো আমাদের বাছাই করে নিতে হবে, ঠিক আছে। এটা একটা পুরোপুরি ছিট মাল, এটা আমাদের ভালো করে বাছাই করতে হবে। দেখো বন্ধুরা, ঠিক আছে, এই মালটা ভালো ভালো মালগুলো যেগুলো রয়েছে সেইগুলো বাছাই করে নিয়ে এইভাবে কিন্তু আমাদের বাছাই করে নিতে হবে ভালো।
এইটা এবার আমরা ঢালবো, ঢেলে এটা বাঁধবো, তারপরে এইটা বাঁধলে আমাদের কিন্তু আজকে ভিডিওটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? এটাই লাস্ট বস্তা, এটা খুলে যাচ্ছি, তারপর তোমাদের দেখাবো। দেখো পচা পচা মাল, দেখো বড় ছোট এবার আলাদা করতে হবে, বড় ছোট মালগুলো আলাদা করতে হবে। তো যেগুলো একটু নষ্ট হয়ে গেছে সেগুলো আলাদা করে দিতে হবে, বুঝতে পারলে? তবে তো লোকের জিনিসটা ভালো থাকবে এবং ভালো খাবে। দেখো একটু পচে পচে গেছে, ঠিক আছে? এটা আবার বাদ দিয়ে দেবো, ঠিক আছে? পচা মাল খাইয়ে লোককে বদনাম হতে চাই না, দেখো সাইজ যেটা সাইজগুলো একটু বড় বড় সাইজ হয়ে যাবে, ঠিক আছে? একটু বড় বড় এইগুলো একটু আলাদা করে। গাইস, তোমরা যদি আমার মালের দামটা জানতে চাও তাহলে অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করো, ঠিক আছে? আমি অবশ্যই অন্য একটা নতুন ভিডিওতে তোমার এই মালের দামটা জানিয়ে দেবো, কী দামে আমি কিনছি এবং কী দামে বিক্রি করছি সেটা পুরোপুরি আমি বিস্তারিতভাবে জানাবো। তোমরা তাহলে অবশ্যই একটা কমেন্ট করো, ভালো লাগলে বেশি বেশি করে তোমরা কমেন্ট করো, তাহলেই কিন্তু আমি জানাবো, তাছাড়া জানাতে পারবো না, ঠিক আছে? তোমরা অবশ্যই যত ভিউজ করবে ভিডিওতে এবং যত পরিমাণে কমেন্ট করবে আমাকে যে তোমরা দাম জানতে ইচ্ছুক, এরকম আমার মতন ব্যবসা করবে, তাহলে তারা তো অবশ্যই তাড়াতাড়ি কমেন্ট করো এবং আমিও দামটা অবশ্যই অন্য একটা ভিডিওতে জানাবো। আজকের জন্য এটুকুই, টাটা, বাই বাই।